আসসালামু আলাইকুম। দীর্ঘ দশ বছর পর মহার্ঘ ভাতার যে একটা কমিটি গঠিত হয়েছে, এজন্য আমরা সকল সরকারি কর্মচারী এবং কর্মকর্তার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এই কমিটিটা গঠিত হওয়ার সাথে সাথে পে স্কেলের যে দরজাটা বন্ধ হয়ে গিয়েছিল সেই দরজাটা আবার উন্মুক্ত হলো। আমরা আজকে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা একটা দাবিনামা এখানে আজকে আমরা এই প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব বরাবর জমা দিয়েছি। এখানে যে মূল কথাটা লেখা রয়েছে সেখানে হচ্ছে আমরা সকল সরকারি কর্মচারীর পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দাবি করছি এবং সর্বনিম্ন যেটা দশ হাজার টাকার একটা স্ল্যাব তৈরি করার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি, যাতে সরকারি কর্মচারী যারা রয়েছে তারা যাতে একটু স্বস্তির সাথে বর্তমান দ্রব্যমূল্যের সাথে খাপ খাইয়ে জীবনযাপন করতে পারে, সেই লক্ষ্যে আমরা আজকে আমাদের এই যে আবেদনটা জমা দিয়েছি। এবং এরই সাথে আমরা এই মহার্ঘ ভাতা কমিটির যে সদস্য রয়েছেন তাদের সাথে আমরা ফেডারেশনের পক্ষ থেকে প্রতিনিধি সাক্ষাতের জন্য আমরা সময় চেয়ে আবেদন জানিয়েছি। আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দু হাজার পনেরো সালের বেতন কমিশনে যে বৈষম্য সৃষ্টি হয়েছিল সেই বৈষম্যকে সমন্বয় করার জন্য আমরা ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রীর কাছে বারবার আবেদন নিবেদন করিও কোনো ফল অর্জন করতে পারিনি। আশা করি ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে আমরা বৈষম্যের সমন্বয়ে আমরা আশা করি একটা সুবিচার পাব। এই লক্ষ্যে এগারো তারিখ আমাদের মহার্ঘ ভাতার যে কমিশন মাননীয় প্রধান উপদেষ্টা করেছেন, এই কমিশনের কাছে অনেক প্রত্যাশা। আশা করি এইবার আর কোনো বৈষম্য ঘটবে না। সর্বনিম্ন দশ হাজার টাকা আমরা মহার্ঘ ভাতা দাবি করেছি। একই সাথে অনতি বিলম্বে যে দুইটা বিগত দশ বছরে পাঁচ বছর পাঁচ বছর অন্তর দুইটা বেতন কমিশন চলে গেছে, এই দুইটা বেতন কমিশনকে সমন্বয় করে দ্রব্যমূল্য প্রতি বছর প্রতি মাসে ঊর্ধ্বগতির কথা বিবেচনা করে, মুদ্রাস্ফীতির কথা বিবেচনা করে অনতি বিলম্বে আমাদেরকে বেতন বৈষম্য নিরসন করার জন্য অনতি বিলম্বে আমাদেরকে জাতীয় বেতন কমিশন গঠন করে সারা বাংলাদেশের বাইশ লক্ষ কর্মকর্তা কর্মচারীকে আশ্বস্ত করবেন এবং স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য সুযোগ দিবেন। আমরা আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আশা করি মহার্ঘ ভাতা কমিশন আগামী সপ্তাহের মধ্যে একটা আমাদেরকে আলোর মুখ দেখিয়ে তাদের প্রস্তাব পেশ করুন বলে আশা করছি এবং বেতন কমিশন গঠন করার জন্য দাবি জানিয়ে আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই মুহূর্তে আমাদের সাক্ষাৎকার চেয়ে মাননীয় মুখ্য সমন্বয়কের কাছে আমরা আমাদের আবেদন পেশ করেছি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে।